ভাই একদম সীমিত দামে আজকে এ ধরনের গরু দেবো ভাই, একদম সীমিত দামে এ ধরনের আপনার ক্রস ব্রাহ্মা এবং রাতি সাহেবের ষাঁড় বাচ্চা কম দামে দেবো ভাই, একদম সীমিত রেটে পাবে ভাই।
কি বলেন, একদম সীমিত রেট, একদম সীমিত রেট আপনার কাছে পাবে। তো চলুন দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি ঠিক আছে ভাই, দেখা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, পাকড়া সাপ। কি জাতের গরু এটা?
এটা একটা রাজস্থানী গিরের ষাঁড় বাচ্চা ভাই।
রাজস্থানী গিরের ষাঁড় বাচ্চা।
জি বাচ্চারা দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, পারফেক্ট একটা বাচ্চা, নাভি কম্বল এবং ঠিক আছে চুট মাথা, মানে কালারফুল একটা বাচ্চা, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি, দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি 73,500 টাকা ভাই।
সিঙ্গেল না প্যাকেজে?
এটা প্যাকেজে রাখছি ভাই।
প্যাকেজে কটা থাকবে?
এটা প্যাকেজে থাকবে আজকে আমাদের 9টা বাচ্চা থাকবে ভাই,
9টা বাচ্চার প্যাকেজ। এটা ছিল 9টার প্যাকেজের প্রথম বাচ্চা, দাম নির্ধারণ করছেন 73,000 টাকা।
73,000 টাকা। জি
তো এটা সেট করে আজকে 2 নাম্বারটা দেখাই আমরা।
জি ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, পরবর্তী গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2। কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি রাতি সাহেবের ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস হয় ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল, জাতমান চিনার উপায়গুলো বলে দেন।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। এটা জাতমান চিনতে চিনতে হলে ভাই যে রাতি সাহেবের যে ষাঁড় বাচ্চা পাকিস্তানি বিট, এটা কালারগুলা দেখলে বুঝতে পারে এবং নাভি কম্বল, ঠিক আছে, চুট মাথা এগুলো পারফেক্ট হয়, ঠিক আছে।
জি,
এগুলো দেখে জাতমান চিনতে হয় পাকিস্তানি বিটের।
প্যাকেজের দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম নির্ধারণ করছি 73,500 টাকা ভাই।
73,500 টাকার প্যাকেজের 2 নম্বর বাচ্চা।
জি
তো এটা স্যার কোন দর্শক 3 নাম্বারটা দেখাই আমরা।
জি ঠিক আছে দেখেন।
মাশাআল্লাহ, পরে যেটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
এটা একটা পাকিস্তানি রাতি সাহেবের ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার আনুমানিক ভাই এটা 10 মাস প্লাস মাইনাস হতে পারে। দর্শক ভাইদের এটা বিবেচনা করে নিতে হবে ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখেন, ঠিক আছে, নাভি কম্বল এবং বাচ্চাটা যে গ্রোথ, ঠিক আছে, যে 10 মাসের বাচ্চা যে কি পরিমাণ একটা গ্রোথ নিচ্ছে, ঠিক আছে, এটা দর্শক ভাইদের দেখায় দেয়। পারফেক্ট একটা বাচ্চা।
সরাসরি খামারে আসবে, ওগুলো দেখে নিয়ে যাবে।
জি নিতে পারো ভাই, সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
প্যাকেজের দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা প্যাকেজের দাম নির্ধারণ করছি আপনি 73,500 টাকা।
73,500 টাকার প্যাকেজের 3 নাম্বার।
জি জি ঠিক আছে দেখেন।
তো 4 নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4, প্যাকেজের 4 নাম্বার। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
সাদা শাহিওয়াল।
জি এটা সাদা শাহিওয়াল। দর্শক ভাই দেখেন, ঠিক আছে, নাভি কম্বল এবং চুট মাথা পারফেক্ট একটা বাচ্চা ভাই।
বয়স কেমন আছে এটার?
এটারও বয়স হচ্ছে আপনার 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
দর্শক ভাই হ্যাঁ সরাসরি খামার এসে দেখে নিতে পারবে এবং দর্শক ভাই সরজমিনে দেখতে পাচ্তেছে।
সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে। সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ
এটার প্যাকেজ দামটা বলে দেন।
এটার প্যাকেজের দাম নির্ধারণ করছি আপনার 73,500 টাকা।
73,500 টাকার প্যাকেজের 4 নাম্বার।
জি ভাই।
তো 4 নাম্বার স্যার দর্শক 5 নাম্বার দেখাই আমরা।
জি ঠিক আছে দেখেন।
পরে যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5, প্যাকেজের 5 নাম্বার। কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি রাতি সাহেবের ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স হচ্ছে আপনার আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই প্রতিবেদন দেখতে পাচ্তেছে, তারপরে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে ভাই।
সরাসরি খামার আসবে, গরুলা দেখে নিয়ে যাবে।
জি নিতে পারে ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল সুন্দর আছে।
জি, নাভি কম্বল সুন্দর আছে, গ্রোথটা সুন্দর আছে, মানে খুব পারফেক্ট একটা বাচ্চা আছে।
প্যাকেজ দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম নির্ধারণ করছে ৭৩,৫০০ টাকা ভাই।
৭৩,৫০০ টাকার প্যাকেজ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4 না 5?
এটা সিরিয়াল নাম্বার ৫।
5। ৭৩,৫০০ টাকার প্যাকেজ 4 নাম্বার।
জি ভাই, এটা ৫ নাম্বার বাচ্চা ভাই।
4 নাম্বারটা স্যার করে 5 নাম্বারটা দেখায় না, এটা 5 নাম্বার না, তো এটা স্যার করে দেন, 6 নাম্বারটা দেখাই আমরা।
জি জি জি, ঠিক আছে। দেখ,
পরবর্তী যেটা নেক্সট সিরিয়াল নাম্বার 6, ব্যতিক্রম একটি কালার, কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
পাকিস্তানের রাতি শাহিওয়ালের ষাঁড়।
ষাঁড় বাচ্চা, জি ভাই।
এটা বয়স কেমন আছে?
বাচ্চাটা এটা ১০ মাস প্লাস মাইনাস হবে ভাই আনুমানিক। আসলে ভাই আমার কালেকশন করা জিনিস আনুমানিক ১০ মাস বয়স হবে, প্লাস মাইনাস হইতে পারে।
জি, একরলি বয়স তো বলা সম্ভব থাকবে না,
না সম্ভব না ভাই। বাচ্চাটা দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, যে নাভি কম্বল এবং চুট মাথা, মানে প্রত্যেকটা জিনিসের বাচ্চাটার পারফেক্ট আছে ভাই।
আমরা শুধুমাত্র প্রচার করছি, যে নেবে এসে দেখে নিয়ে যাবে।
জি ভাই, নিতে পারবে। এটা সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নে ভাই। প্রতিবেদনে যা দেখবে সরাসরি এসেও তাই দেখতে পারবে ভাই।
দামটা বলে দেন।
এটা দাম নির্ধারণ করছি আপনি ৭৩,৫০০ টাকা।
৭৩,৫০০ টাকার প্যাকেজ। এটা হচ্ছে 6 নাম্বার।
জি ভাই, জি ঠিক আছে।
7 নাম্বার দেখাই আমরা। ৭৩,৫০০ টাকার প্যাকেজে 7 নাম্বার।
জি ভাই, এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এটা সময় একটু বিস্তারিত বলে দেন। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটা বয়স কেমন আছে?
জি, এটার বয়স আছে আপনার ১০ মাস প্লাস মাইনাস হবে ভাই।
10 মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
দর্শক ভাই প্রতিদিন দেখতে পাচ্ছে, তারপরে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
সরাসরি আপনার খামারের ওগুলো দেখে নিয়ে যাবে।
জি নিতে পারবে। বাচ্চাটা দেখেন, ঠিক আছে, বাচ্চাটা খুব গ্রোথফুল একটা বাচ্চা এবং বাচ্চাটার মানে কোয়ালিটির ভিন্ন ভাই।
জি, প্যাকেজ দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম নির্ধারণ করে ৭৩,৫০০ টাকা।
৭৩,৫০০ টাকার প্যাকেজে 7 নাম্বার।
জি ভাই, জি ঠিক আছে, দেখেন।
তো 8 নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা,
পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন এটা হচ্ছে প্যাকেজের 8 নাম্বার। এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
এটা একটা পাকিস্তানি রাতি হচ্ছে আপনার, জি বকনা।
বকনা, পাকিস্তানি রাতি বকনা।
জি ভাই, জি আগেরগুলো ষাঁড় বাচ্চা ছিল, এখানে দুইটা বাচ্চা হচ্ছে রাখছি, বকনা বাচ্চা।
আর এগুলো ছিল ষাঁড়, এটা হচ্ছে বকনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাদের অনেক সুন্দর কালার আসছে এটার।
বাচ্চা দুইটার কথা কি বলবো ভাই, বকনা বাচ্চা মানে কালারফুল, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই। এসব বাচ্চা নিয়ে যদি কেউ জাত উন্নয়নের কাজ করে ভাই, খুব মানে খুব পারফেক্ট একটা বাচ্চা হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্যাকেজ দামটা বলে দেন।
এটার প্যাকেজের দাম নির্ধারণ করছি ৭৩,৫০০ টাকা ভাই।
৭৩,৫০০ টাকার প্যাকেজ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 8।
জি জি, চারটা নিপিল চার জায়গায় আছে, আর খুব পারফেক্ট একটা জায়গা আছে ভাই, আমি ধরে দেখাইলাম না, ঠিক আছে, খুব ভালো জায়গা।
এটা নিবিল চারটা নিবিল চার জায়গায় সিরিয়ানো আছে। জি জি, এটা প্যাকেজে সেম দাম থাকবে।
জি জি ঠিক আছে, দেখ
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তী যেটা করে নিয়ে আসছেন প্যাকেজের 9 নাম্বার, সিরিয়াল নাম্বার 9, এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
এটাও একটা পাকিস্তানি আপনার রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কেমন আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক ১০ মাস।
10 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি ভাই, এটা বকনা বাচ্চা, ১০ মাস প্লাস মাইনাস হবে বয়স।
মানে আগেগুলো ছিল সাড়ে, লাস্টে দুইটা বকনা।
জি, লাস্টে দুইটা বকনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, পারফেক্ট একটা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
প্যাকেজ দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম নির্ধারণ করে ৭৩,৫০০ টাকা।
৭৩,৫০০ টাকার প্যাকেজের 9 নাম্বার।
জি ভাই, জি জি দেখাই দেন দর্শক ভাইদের, নিপিল দেখাই দেন।
এটা নিপিল চার দর্শক দেখাই দিই আমরা। নিপিল চার দর্শক দেখাই দিই আমরা। অনেক সুন্দর চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
জি, চারটা নিপিল চার জায়গায় আছে, খুব পারফেক্ট বাচ্চা ভাই।
যে কোনো আগ্রহী কাছে আপনার খামার সরাসরি আসবে, দেখে নিয়ে যাবে।
জি জি নিতে পার ভাই। তলাবারটা দেখেছেন দর্শক ভাইদের, খুব পারফেক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দামটাকে বলে দেন।
এটা দাম নির্ধারণ করছি 73,500 টাকা ভাই।
73,500 টাকা সিরিয়াল নাম্বার 9।
জি,
এখানে যদি কেউ একটা দুটা সিঙ্গেল নিতে চাই,
যদি কেউ একটা দুইটা সিঙ্গেল নিতে চায় নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে হয় ভাই।
জি আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
একটা দুটা নিলে দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসতে পারে, কমতে পারে বাড়তে পারে, এটা আলোচনা সাপেক্ষে নিতে হয় ভাই।
আর প্যাকেজ ধরে নিলে
প্যাকেজ ধরে নিলে 73,500 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
এটা হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে, তাকে সম্মানিত ভাই।
জি, 1 থেকে 9 পর্যন্ত ছিল প্রথম প্যাকেজ।
জি ভাই, জি ঠিক আছে ভাই।
জি, তো পরবর্তী বাচ্চা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 10-এ। অনেক সুন্দর কালার প্রিন্টের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি রাতি সাহেবের ষাঁড় বাচ্চা ভাই।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস প্লাস মাইনাস হয় ভাই।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একদম পারফেক্ট একটা রাতি সাহেবের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চারা দেখেন নাভি কোমল, ঠিক আছে, মানে চোট মাথা পারফেক্ট একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর গ্রোথ টানলে কি 12 মাসের বাচ্চা, ঠিক আছে, দর্শক ভাই দেখান পারফেক্ট একটা বাচ্চা ভাই।
স্কোয়ার ফুল সুন্দর বাচ্চা।
জি, খুব সুন্দর বাচ্চা ভাই।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করছি, এটা তিনটার প্যাকেজ রাখছি ভাই।
প্রথমে ছিল হচ্ছে 10টার প্যাকেজ, 9টার প্যাকেজ, আর পরবর্তী এখানে 3টার প্যাকেজ।
জি জি ভাই, তিনটার প্যাকেজ। এটার দাম রাখছে হচ্ছে একদম সীমিত দামে দেবো দর্শক ভাইদের আজকে 1,08,000 টাকা পড়বে ভাই।
1,08,000 টাকার প্যাকেজের এটা হচ্ছে 1 নাম্বার।
জি ভাই, একটা দুটা নিলে এটা দামের ভিন্নতা আসবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে হয় ভাই।
এখানে একটা দুটা নিলে পরবর্তীটা দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 12, আর দুই নাম্বার প্যাকেজের 2 নাম্বার বাচ্চা। এটা সম্পর্কে বিস্তারিত বলে দেন।
এটার বিস্তারিত কি বলবো ভাই, এটা একটা ক্রস বাহামা ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড,
জি, সাইওয়াল বাহামার মিক্স আছে, তার মধ্যে একটা পারফেক্ট একটা বাচ্চা ভাই। দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে, জি মানে এর মানে প্রশংসার শেষ নাই ভাই।
পাগুলা সুন্দর মোটা মোটা আছে। জি, আর
পারফেক্ট একটা বাচ্চা, কোনো এইসব বাচ্চা কোনো দর্শক ভাই যদি খামারে লালন পালন করে লাভবান হওয়ার জায়গা আছে ভাই, নিঃসন্দেহে লাভবান হতে পারবে ভাই।
প্যাকেজ দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম নির্ধারণ করছি আপনার 1,08,000 টাকা। দর্শক ভাইদের দেখাতে, ঠিক আছে, নাভি কম্বল এবং বাচ্চারা গ্রোথ, ঠিক আছে, মানে প্রত্যেকটা জিনিসই বাচ্চারা পারফেক্ট আছে।
1,08,000 টাকার প্যাকেজে 2 নাম্বার।
জি জি ঠিক আছে ভাই, দেখেন
তো এটা সেট করেন, 3 নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজে 3 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ক্রস বাহামা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস বাহামা সার,
ক্রস বাহামা ষাঁড় বাচ্চা একটা পারফেক্ট একটা বাচ্চা ভাই। নাভি আর কম্বল দর্শক ভাইদের দেখান, চোট মাথা, ঠিক আছে, বাচ্চাদের গ্রোথ মানে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
শাহিওয়াল বাহামার মিক্সড,
জি ভাই, সৌন্দর্য মানে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
একটা স্কোয়ার ফুল বাচ্চা।
একটা স্কোয়ার ফুল বাচ্চা। এইসব বাচ্চা যদি কোনো দর্শক ভাই খামারে লেগে লালন পালন করে, এইসব বাচ্চা 2025 সালের জন্য পারফেক্ট একটা বাচ্চা ভাই।
দামটা বলে দেন প্যাকেজের।
এটা দাম নির্ধারণ করছি 1,08,000 টাকা, একদম কম দামে দিয়ে দিচ্ছি ভাই দর্শক ভাইদের।
সিঙ্গেল নিলে,
সিঙ্গেল নিলে কিছু দামের ভিন্নতা আসবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
অর্থাৎ পরবর্তী তিনটা বাচ্চা দেখালেন, তিনটা একটা প্যাকেজ, এই তিনটা বাচ্চা একসাথে নিলে 1,08,000 টাকা করে, আর একটা দুটো নিলে দামে ভিন্নতা আসবে।
8,000 টাকা। জি ভাই, একটা দুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আপনার যে দুইটা প্যাকেজে বিভিন্ন ধরনের গরু দেখালাম, বকনা এবং ষাঁড়, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্ব পাশে ভাই।
জি, আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ, মোটামুটি সবাই আপনাকে চেনে।
চিনে ভাই, ও মোটামুটি আল্লাহর রহমতে অনেকেই চিনে। তারপর যারা কোনো নতুন দর্শক ভাই অনেকেই চিনে না, তাদের জন্য ঠিকানা পরিচয় আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্ব পাশে ভাই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে
সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
সরাসরি খামারে এসে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।